ওই যে ধানে যে বউ সাথে ভরবো আলো পড়তে আবটলে পুরাটা হয়েছে গা।
হ্যাঁ, ওই যে পানিটা একটু মনে হয় রয়ে গেছে ভিতরে,
যে কড়াইটা এটাতে নোয়া জাল করছে, নোয়া
তো মনে হয় কমিয়েছে।
কমিয়েছে, এটা আজীবন তো দাম কমবো না।
বন্ধুরা দেখেন, সকাল সকাল যখন আমি চকে চলে আসছি, এ দেখেন এরকমই ধান যারা যারা লাগাইছিল এগুলা কাটা হয়েছে। আর সকালে এসেই দেখি আশ্চর্য বিষয় যে এইখানে দেখেন কৃষকরা নিজেরাই ধান সিদ্ধ করতেছে। দেখেন এটা কত নম্বর ধান?
এটা হইলো 98,
98 না 49?
না 49ও আছে, 98ও আছে, দুইটাই মিলাইয়ে।
98, 49, 87 নম্বর ধান আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 87।
হ্যাঁ,
না না না,
তাহলে কি কি নম্বর ধান আছে?
নাম্বার দান আছে, 49 আছে, 98 আছে, 89 আছে।
তাই নাকি?
জি, আর কিছু নাই নি ছয় বাড়িয়ে।
আর 29 নাই
29 ইরি সেজনে।
ইরি সিজনে।
জি,
এই যে এত বড় ডেক পাইলেন কই?
দেখ এই যে নুরকাম বাইর নিয়ে আইছি,
এটার নাম কি?
নাম কি হলে করাই, ধান সিদ্ধ করা, ধান সিদ্ধ করা হলো করাই।
হ্যাঁ, করাই না?
জি,
একটার ভিতরে কয় মন আটে এনে?
3.5 মন।
3.5 মন।
জি,
এই একটার ভিতরে 3.5 মন।
একটার ভিতরে 3.5 মন।
এই জায়গায় কয় কড়াই নামছে? এই জায়গায়
এই জায়গায় দুই করাই নামছে, দুই করাই।
হ্যাঁ, দুই কড়াই।
জি,
মোটামুটি ভালোই লাগতেছে, খুব সুন্দর। এখানে কোনো মহিলাদের কোনো কাজ নেই, যেহেতু এত বড় কড়াইয়ের ভিতরে আমি মনে হয় আজকেই দেখলাম আমাদের গ্রামে, এইভাবে কখনো দেখি নাই, আজকেই প্রথম দেখেছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলা কি দেখেন?
দেখে তো।
হ্যাঁ, কেমন লাগে?
হ্যাঁ, সেদিনকে জানাইছি আমারে,
পরে
জেনে কাম করে হেনে ভিডিও করে সাইডে দিছে না নেটে।
পরে
জি, নাম কি? জুয়েল।
পরে দেখছে না?
হ্যাঁ,
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? দেখেন মাঝে মাঝে একটা এই যে দেখেন কাঠের ই দিয়ে, লাকড়ি দিয়ে মাঝে মাঝে চুলাটার আঁচটা বাড়িয়ে দিচ্ছে। কত বড় কড়াই, কড়াইয়ের ভিতরে ধানগুলো এভাবেই সিদ্ধ করা হচ্ছে। তারপর এটারে বাজারে নিয়ে ভাঙানো হবে। দেখেন কত সুন্দর পেঁপে গুলো, দেখেন ছোট্ট একটা গাছে পেঁপে ধরে আছে কিভাবে দেখেন।
ধান সিদ্ধ করার পরে রাখার পরে দেখেন কিভাবে ভাপ উঠতেছে দেখেন। আর ওইখানেই দেখেন কি সুন্দর করে সিদ্ধ করা হচ্ছে ধানগুলো। এবার বেলচা দিয়ে একটু নাড়াচাড়া দিবে। ধানগুলো দ্রুত যেন ঠান্ডা হয়ে যায়, তারপরে এখানে বস্তায় করে নিয়ে এই ধানগুলো শুকিয়ে দিবে। দেখেন, ওয়াও, একদিকে বেলচা দিয়ে ধানগুলো নাড়াচাড়া দিচ্ছে, আর অন্যদিকে দেখেন এত বড় কড়াইয়ের ভিতরে 3 মণ ধান একসাথে সিদ্ধ করতেছে।
তোমার দেখবা না, ওই যে
অনেক বড় কড়াই, সেই কড়াইয়ের ভিতরে ধান সিদ্ধ করতেছে। এখান থেকেই বেলচার মাধ্যমে ধানগুলো নামাচ্ছে। সিদ্ধ শেষ।
না আর 100টা আছে
এই ধানগুলা যে সিদ্ধ হয়েছে এটা বুঝলেন কেমনে?
বাবা, হে ধোঁয়া উঠে উপর দিয়ে।
হ্যাঁ, ভাপের মাধ্যমে না?
হ্যাঁ
এই যে যে ভাপগুলা, এগুলার মাধ্যমে কি বোঝা যায় যে ধান সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপর দিয়ে বাপ উঠবো ধানে যে বউ ভরবো, তাহলে উপর দিয়ে বাপ উঠলে পুরাটা হয়েছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আধা বেলা 5 বাজে করছি, বারবার বরণ লাগে, সাবান লাগে, নামা ডালন লাগে, নেবো আব বরণ লাগে, এটা একবারে বস্তা দেখে ঢালে দিলি হয়, ধান ভিজানো লাগে না।
আগের দিনে তো দেখছি আমরা যে পাতিলের মাধ্যমে করছে। হ্যাঁ, পরে তাই।
আর বস্তা ঢাইলে দিমু, আল্লাহ উঁচা করে দিয়া আল্লাহ দুই বালতি পানি এনে উপর দিয়ে ঢাইলে দিমু,
হ্যাঁ, এই যে সারা রাত যে ধান ভিজাইতো,
না ওখানে আর ভিজান লাগে না।
এখন দিলে না, না
ভিজান লাগে না?
না এইটার মধ্যে
এটা সহজ পদ্ধতি।
সহজ দিলে
এমনি যারা 5 হাজার করে তারাও করে করে কি করে আর করে করে ভিজায় সিদ্ধ করে, এটার মধ্যে তা কর না কেন।
ও, এটার ভিতরে কি এই ধান দেওয়ার পরে ই দেয় পানি, পানি দিলে ওইটার ই হয়ে যায়, অটোমেটিক হয়ে যায় না?
হ্যাঁ, পরে পানি দিব। হ্যাঁ
ওটা ধরলেই পা পড়ে।
হ্যাঁ, ভাপা পিঠার মতো।
হ্যাঁ,
আরাম আর কিছু এত সাবান না কেন, কর না কেন।
ধরে রাইলে দমু দাদা।
ওই যে পানিটা একটু মনে হয় রয়ে গেছে ভিতরে।
হ্যাঁ, ওটা থাকবেই। তো ধান তুলে দেবো।
আমরা বাকি করি টাকা আছে আলাদা মিললে নেই আর তারও না কেন বস্তা যেমন নিবেনছে আমরা বেচা খাই কেটে 100 শেষ আমরা বিয়ার মধ্যে করি।
হ্যাঁ, আগে তো দেখছি যে ফজরের সময় মহিলারা এই করতো, সিদ্ধ
যাও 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 কাছে
দিয়ে রাত 2টার সময় হয়েছে।
করতো। এখন হ্যাঁ,
মানে আজানের সময়ছি, এই যে আজানের সময় নামে হয়ে গেল গা।
এটা মাংস কিনে আনসাল 5000 টাকা দিয়ে।
কোনটা এই কড়াই?
এটা আল্লাহ আরাম হয়েছে 3 বছর করে বানছি।
যে করাইটা এটাতে নোয়া জাল করছে, নোয়া
হ্যাঁ,
বাইজার মারলে এই তোমার যে ই করছে ওই যে সিলভার, এটা গালাইছে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ৫,০০০ টাকা হলে তো মনে হয় কমই হয়েছে।
কমিয়েছে। এটা আজীবন তো দাম কমবো না।
একটা আনসাল একটা পাতলা আল্লাহ খেতে ফিরে দাও এইটা আনছে।
একশোতে তো ৩ মণ ধানই সিদ্ধ যায়,
হ্যাঁ, 3-4 মন যায়।
৩-৪ মণ।
একবার 2 কড়াই করছিলাম 4 বস্তা করে দিয়ে, তারপর দেখি একটু তলের তা বেশি হয়ে জায়গা, টুক হয়ে জায়গা একটু এই এত 4 বস্তা দিলে কি আছে হয়ে জায়গা এবার ই করে দিছি।
হুম।
আল্লাহ ওখান থেকে বাপাইতেছে না তলের কিনে বেশি হয়ে জায়গা, পরে একটু কমাই দিছি, কমাই দিই 4 বস্তা দিই না,
দিছি তো, অতানি উঁচা করে দিছি তো, বড় করে উঁচা করে দিছি তো। পানিটা একটু জোর জোর।
পানি দেওয়া নেই।
কম দিই। কয়টার সময় করাইছ?
আরে আয়জানের সম
এই যে আজানের সময়।
তাই চলে হয়, আমরাও তাই চলাই।
আয়জান দিছে উঠছি।